হ্যালো বন্ধুরা, welcome to my SP Green bonsai zone. আমি এখন একটা রঙ্গন ফুলের, একটা না দুটো রঙ্গন ফুলের চারা কিনে এনেছিলাম কালকে আমাদের ওখানে বাজার থেকে কিনে এনেছিলাম রাত্রেবেলায়। এখন এবার দিনের বেলায় আমি আমার কাছে এখন তো লাগাবার জন্য পাত্র নাই, তার জন্য আমি এখন ওতে একটা আমার পাতা পচা সার দিয়ে এখন রেখে দিচ্ছি দুটো। আর একটা হচ্ছে গোলাপি রঙ্গন ফুল আর একটা হচ্ছে সাদা রঙ্গন ফুল। এখন কিছু নাই, তার জন্য আমি এমনিই রেখে দিচ্ছি। এখন অন্য কোনো সময় তখন একটা টবে লাগিয়ে নেব এবং আপনাদেরকে ভিডিওটা দিয়ে দেবো দেখাবার জন্য। আর একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের কাছে নতুন নতুন ভিডিও যাবে। আমি এবার ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো রঙ্গন গাছগুলো। দেখছেন, আমি এবার ছায়াযুক্ত জায়গায় রেখে দিলাম রঙ্গন গাছগুলো।